আজকে আমাদের বাড়িতে কে বেড়াতে এলো দেখো।
দাও তাতে মাছটা কাটবো আমি।
এই তো যা, পূজা দেখো চা খাচ্ছে, আম্মু চা খাবো। আর পূজা একজনা দেখো এখানে পূজা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া নিয়ে পূজা চলেও গেছে। এদিকে দেখো এখন তো
না, আমার ভিডিও।
ওই বুনু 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 কি করছিস? তোরা কি করছিস ওখানে বসে? একদম হয়ে গেছে রান্না করা আমার চিকেনটা। এবার রান্না বান্না করে আবার দেখো রান্নাঘর দু সব পরিষ্কার। দেখো আমরা স্নান টান করে দেখো পূজা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, বুঝেছো? দেখো দেখো এসে শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো তোমার হলো মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার থেকে ব্লগ শুরু করছি। আর তার আগে তোমাদের জানিয়ে দিই আজকে শুভ নববর্ষ, আন্তরিক ভালোবাসা। ছোটরা সবাই আমার ভালোবাসা নিও, আর বড়রা আমার সব প্রণাম নিও। আজকে সবাই ভালো, পুরো বছরটা যেন সবার ভালো যায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এই তো যাওয়া নামাইনি, চা হয়ে গেছে এদিকে।
দাও তাতে মাছটা কাটবো আমি।
যা তুমি দেখো, যাও চাউমিন
চিনি দেই না
যাও যাও যাও, নাম নাম নাম, যা যা যা, হ্যাঁ যা যা, চাটা খেয়ে নি আগে যা।
আমারটা চিনি দাও।
এদিকে দেখো ভাতটা হয়ে গেছে। পূজা ভাত হয়ে গেছে বাবা, দাঁড়া তো হোক, ভাতটা হোক ওদিকে। এদিকে তোমার হলো আমরা চাটা খেয়ে নেবো এবার এখনই। এখন তোমার আজকে তোমার হলো মেয়েরা মাংস খাবে, ওর বাবা দেখো মাছ নিয়ে এসে কত রকমের মাছ নিয়ে এসেছে, এখন কেউ খাবে না, বললো মাংস খাবো। তাই বললাম যাও তুমি এই মাছটা রেখে দাও এখন, রেখে তুমি এখন মাংস নিয়ে আসো। বললো আবার এখন মাংস আনতে পাঠালাম দোকানে, এখনই গেল। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে। পূজা তো তাড়াতাড়ি চলে যাবে আজকে, বলছে মা 9:30টায় চলে যাবো, তখন মাংসটা রান্না হবে না, কারণ এখনও মাংস আসেনি যেহেতু। কালকে মাছ আছে রুই মাছ, রুই মাছটা একটু ভেজে ঝাল করে দেবো, ওই রুই মাছটাই নিয়ে যাবে। চিনি দানাগুলো
কালকে মাছটাই করতে পারতা, কালকে সন্ধ্যার মাংসটা হতো।
আরে পয়লা বৈশাখ সব মাংস খাবে না। পূজা দেখো চা খাচ্ছে, আম্মু চা খাবো। আর পূজা আজকে উঠে উপরে ঘর মুছে দিয়ে আবার নিচে ঘর এলো, নিচে ঘর মুছলো। বারান্দায় কালকে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, এত ঝড় বৃষ্টি হয়েছে, সারা বারান্দা নিচে ঘরে আমার জলে থই থই হয়ে গেছে নিচে বারান্দায়। সে বারান্দা বারান্দা সব মুছে টুছে পূজা এখন উপরে এলো। তা বললাম আমরা চাটা খেয়ে নেও, আবার তাড়াতাড়ি বেরোবে, তাই জন্য তাড়াতাড়ি করছে। আর চাটা খেয়ে তারপরে মাছটা কেটে দে, কেটে তুই স্নান করে রেডি হবে। হ্যাঁ, কোন জামা পরবে আজকে? একজনা দেখো এখানে পেঁয়াজ কাটছে, আর এদিকে আমটা সিদ্ধ বসিয়েছি। আমটা কালো হয় খুব, ছোটো ছোটো আম যেহেতু, তাই জন্য সিদ্ধ বসিয়েছি। সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর ডালে দেবো কিছুটা, কিছুটা পূজার জন্য টক করে দেবো। ডাল এখানে অলরেডি সিদ্ধ হয়েও গেছে। পূজা দিকে মাংস ধুচ্ছে।
পূজা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া নিয়ে পূজা চলেও গেছে। এদিকে দেখো সকালবেলা যখন ডাল আলু ভাতে, টক ডাল আলু ভাতে করেছি। আর ওর বাবা আবার কি করছে দেখি তো, ওর বাবা পাশে মাছ নিয়ে এসেছিলো, মাছ ভাজছে। মাছটা ভেজে নিক, তারপরে মাংস রান্না করবো গরম গরম, দুপুরবেলা ভালো লাগবে খেতে। সকাল রান্না করলে কেমন লাগে খেতে, তাই জন্য দুপুরবেলা একটু গরম গরম রান্না করবো। সেটাই তো বলছি, কে ভেঙেছে?
নিশ্চয়
বিকাশ।
না না, আমি ভাঙিনি, আমি হাতেই দিইনি।
নিশ্চয় তোমার যাওয়া ভাঙেনি, তুমি ভেঙেছো।
গিলেলে মনে হয় ভেঙে, গিলেলের কাছে মনে হয় ভেঙেছে। এই মাছ ভাজাটা হয়ে গিয়েছে তো।
আর তুলে ফেলো,
কিনে আনলে এখন আবার এখন ভেঙেছো। খাবো না, সব মাংস খাবো।
এখন এখন ইয়ে দিয়ে খেয়ে নেবো, মাছ ভাজা দিয়ে।
এখন মাংস দেরি হবে, এখন এই দেখা আলু ভাজা দেখে নে। এটা মাছটা উল্টে মধ্যে মাছটা উল্টে দাও। হুম হুম। মাছ ভাজা দেখে নে, আলু ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নে। তারপরে দেখছি কি দিয়ে খাবি না খাবি। তুই কি ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে? হ্যাঁ, কি হলো?
ছায়া পড়ছে।
ও রোজ কলটা বন্ধ করে দাও। আর ওই ইয়েটা পা মোছাটা ভালো করে মেলে দাও। চিপার দিদি জামা কাপড়গুলোর মধ্যে আছে ভিজানো, মেলে দিও। গুপো জামা কেচে দিও, নিচে সার্ফের প্যাকেট নিচে না। হয়েছে মাছ ভাজা।
হয়েছে,
পেঁয়াজ সবসময় ছাড়াবা, ছাড়িয়ে ধুয়ে নেবা, ধুয়ে তারপর পেঁয়াজ কাটবা। দেখো ধুয়েছি, পেঁয়াজগুলো চকচক করছে। পেঁয়াজ ধুয়ে কেটে ধোয়া যায় না।
হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, তুলে দাও মাছগুলো, তুলে দাও।
দিয়ে দাও।
না, আমি আবার প্রেশার ওষুধটা খেয়ে নেই। প্রেশার ওষুধ ছিল না, রিয়া আবার গিয়েছিল প্রেশার ওষুধ আনতে, রিয়া আবার এখন প্রেশার ওষুধ নিয়ে আসলো। দেখো এখন তো 10টার কত বাজে, দুই,
ও মা, আজকে স্নান করে ভালো করে সাজবো, তো মেকআপ করবো।
10টা 2 বাজে। আমি কোনোদিন মেকআপ করি না, আমি মেকআপ করবো, কথা বাদে শুধু।
হ্যাঁ, স্নান করে ভালো করে আমি মেকআপ করবো।
10টা 2 বাজে। দেখো সবাই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আছি আর রিয়া আছে। রিয়া খেতে বসে গেছে অলরেডি। দেখো এখানে রিয়া ভাত খাচ্ছে আর আমি হলো এখানে খাচ্ছি, দুজনে দুই জায়গায় ভাত খাচ্ছি।
না, আমার হয়ে গেছে।
ও এই বনু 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 চলো। এই দেখো আমাদের বাড়ি আজকে পয়লা বৈশাখে একটা নতুন গেস্ট এসছে আজকে আমাদের বাড়ি।
তুমি স্নান করে ঠিক করে দেখতে পারিনি।
দেখো তো গেস্টটাকে, এই দেখো আমার বোন, জামা নেবো, জামা তোলে বন্ধুদের
আম দেখা, আম দেখাও।
বলো, বন্ধুদের বলো, হাই বলো। হ্যাঁ দেখো আজ আমার বোনও একা একা, ওর বাবা দিয়ে গেছে।
তোমার আমাকে মাংসটা ভাজবো, আমি মাংসটা ভাজবো।
আমার বোনও আজ একা একা এসেছে আমাদের বাড়ি বেড়াতে পয়লা বৈশাখের দিন, আমার নতুন আত্মীয়। হ্যাঁ, আর তেল দাও, একটু তেল দাও। আজ রিয়া রান্না করছে, স্পেশাল স্পেশাল রান্না। দেখো আলু ভেজে নামালো, এখন মাংস ভাজছে।
দিদুন আমার আমার মা পাপড় কিনে দিয়েছিল না, তাই পড়ে গিয়েছে
হ্যাঁ, কালকে
ইমা পাঁপড় কিনে যে
ভেঙে,
কালকে ভেঙে গেছিল, বলো যে কালকে ঝড়ে ভেঙে গেছিল।
পড়ে গিয়েছিল কবে?
ছড়ে ভেঙে।
এ বনু, আমি পাঁপড় দিয়েছিলাম, পাঁপড় করেছিলাম, সেই পাঁপড় আছে ভেজে দেবো খাবার। হ্যাঁ, হেবি সুন্দর পাঁপড় আছে।
কোথায়?
আমার বোনু একটু জামা প্যান্ট পরে সেজে গুজে আমার বোনু চলে এসছে।
দুপুরবেলা ভেঙে যাবে, ঠিক আছে?
বোনু রোদে যাবে না, রোদে যেও না বোনু, রোদে যেও না সোনা আমার, ঘরে চলো।
বলো আমি না,
বললো আমরা মশলা ধরবা না, হ্যাঁ সোনা, ওটা নেই, ওটা আবার আনবো, তারপর আবার ভর্তি করবো।
এখানে কিছু নেই তো, এখানে
এই মাংস হ্যাঁ উল্টে উল্টে দে, লাল লাল দুপাশে উল্টে ভালো ভাজ। হ্যাঁ উল্টে দাও, এটা উল্টে দাও, এগুলো উল্টে পাশে উল্টে দাও, ওই কোনাটা উল্টে দাও, এটা উল্টে এই পাশেটা, হ্যাঁ এটা উল্টে দাও। যেরকম মাছ ভাজি আমরা সেরকম করে ভাজি। হ্যাঁ একটা কাজ করো, ওইগুলো এক পাশে থাকুক, এই মাংসগুলো এক পাশ দিয়ে দিয়ে দাও, জায়গা আছে। হ্যাঁ ওগুলো থাকুক হচ্ছে হোক, এই মাংস আবার এই পাশ দিয়ে দিয়ে দাও, ওগুলো তুলে ফেলবে, এগুলো ভেজে নেবো, দিয়ে দাও। হ্যাঁ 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 এই পাশে দিয়ে একটা দিয়ে দাও, জায়গা আছে দাও।
এগুলো ভেজে দিয়ে দেবো।
হ্যাঁ আবার দাও একটা দাও, ওই পাশ দিয়ে।
তোমার ভালো লাগলে করতে পারবো না, ভালো লাগলে করতে পারবো না।
ঠিক আছে, ওই পাশে না, এইখান দিয়ে দাও, এই মাংসগুলো এক পাশে দাও, আমাকে দাও। হ্যাঁ ওগুলো এক সাইডে রেখে দাও,
এদিকে চল, রান্না করে নি।
তো মাংস হয়তো কোনো ভালোই হয় না কেন?
যেগুলো হয়েছে সেগুলো তুলে ফেলো।
কোথায় গেছে? কাপ চাই গেছে।
এই কুচিগুলো আমি দিয়ে দেবো।
ধরবা না তুমি, ধরবা না, মিমি রান্না করছো না, ধরবা না তুমি, ধরবা না, মিমি রান্না করছি।
না, করবো না, মামা চলবে।
হ্যাঁ সরে যাও, চলো ওই চলো, ওই চলো। আসো। কি করছিস তোরা, কি করছিস ওখানে বসে?
আমার
আমাকে করেছিস? দেখি তো, আমি ওষুধ খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ খাবো না, না না খাবো না, আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি।
মা একটু
বাবা বাবা একটু কাসন দিলে হেভি লাগতো এখানে।
যাও, চোখ মারো,
ও মা, আমার বুনু আমাকে খাচ্ছে, কি খাচ্ছে বুনু?
চলে আসছে।
এ বুনু কি খাচ্ছ? হ্যাঁ বুনু কি খাচ্ছ বুনু?
মা আমাকে দেবো না,
তাকাও তাকাও।
ছিল আমাদের আম্মা। আমার লঙ্কা দেবো তোমার।
না লবণ না, লঙ্কা খাস না, তোরই ইয়ে পেট জ্বলবে, পেট জ্বলবে, খেয়ে নাও, লঙ্কা বেশি খেলে পেট জ্বলবে।
না, রং খেতে পারবে না ও, রং খেতে পারবে না।
কি মাংস আর কি করলি রান্না বাড়িতে?
আলু ভাজার মাংস আছে।
আবার কি মাকে একা রান্না করে হবে কি? আমাদের তো তাই।
আবার ওটা ভাজবো পরে গিয়ে।
ওই আলু উচ্ছেটা ভাজা করবে, আজকে মাংস প্রায় হয়ে গেছে, মাংসটাকে নামিয়ে দিতে হবে এবার।
ভাবলাম চচ্চড়ি মচ্চড়ি করবো, ভাবলাম চচ্চড়ি করবো, তাহলে চচ্চড়ি তাড়াতাড়ি।
নুন টুন সব ঠিক আছে তো মাংস? কিরে কষা তো খেলি সবাই, কষা থেকে নুন ঠিক আছে নাকি বেশি আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঝাল ঝাল হয়েছে তো একবার মোটেও? ঝাল নাহলে ভালো লাগবে না কিন্তু ওই মাংস।
সব যাবে ওখান থেকে।
কামড়া কামড়ি করছে দেখো।
কামড়া কামড়ে না, একা শিরে প্রচন্ড।
তুই এক ওরকম কেন রিয়া করেছিস?
যখন রান্না করছিলাম তখন খুব
ওকে বাটিতে দিবি, ওকে বাটিতে তুই খাবি, আবার কি? একদম হয়ে গেছে রান্না করে আমার চিকেনটা। এবার কি করবো? হ্যাঁ লঙ্কা দুটো চিড়ে কোথায় রাখলাম আমি? লঙ্কা তো দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম দুটো। একটুকু ঝোল রাখবো, একটুকু ঝোল না রাখলে না পরে ঠান্ডা হলে আরও তোমার হলো টেনে নেবে ঝোলটা।
আমার যেরকম ধরে গেছে আমাকে ডান করতে পারি গিয়ে জানো,
আমি তো তাই কার জন্য।
কিছুর জন্য।
আর দেখো লাস্টে দেবো সাইনরাইজে শাহি গরম মশলা দিয়ে দেবো অল্প করে, ছড়িয়ে দিলে দেখবে কত সুন্দর রেস্টুরেন্টের খাবার তোমার বাড়িতে পেয়ে যাবে। দেখো দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। নামিয়ে আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আলুর চেটা ভাজা করে নেবো, রান্না আমাদের একদম কমপ্লিট হয়ে যাবে।
ও মা,
রান্না বান্না করে বাঁধা করে রান্নাঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেল। আজকে অনেকগুলো আম নিয়েছি, সেই আমগুলো দেখো আটি হয়ে গেছে। আম কদিন গেলেই না আটি হয়ে যায়, সব গাছে আম আটি হয় না, এক একটা আম আটি হয়েও যায় আবার। তা আমগুলোকে আমি এখন এসব ফ্রিজে ঢুকিয়ে দেবো। বাসনও মাজা হয়ে গেছে, সবই হয়ে গেছে। এবার শুধু জাস্ট ছান করবো, ছান করে নেবো। নিচে যেয়ে ছান করবো, এখানে ছান করবো না, নিচে যেয়ে ছানটা করে নেবো। দেখো আমরা ছান টান করে এত বড় থালা কে ভাত খাবে?
ইন্ডাকশন সুইচ অফ করো,
আমি খাই না তোমার তাহলে ছোটো না, বাড়িতে নিয়ে ছোটো থালা নিয়ে আয়, ছোটো থালা নিয়ে আসো, বাড়িতে ছোটো থালা নিয়ে আসো,
ইন্ডাকশনের সুইচটা অফ করো। না,
যাও তা তুই খা তো বড় থালায়। এত বড় থালায় ভাত খেতে ইচ্ছা করে কারোর বলো তো?
শসা আছে।
শশা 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 শশা
না না, কবে
শশা ছিল তো, ফিরিয়ে দেখো না আছে নাকি। দেখো আমার মেয়ে আর আমি খেতে বসে গেছি অলরেডি, দুপুর হয়েও গেছে, আমরা দুজনে মিলে খেতে চলে এলাম এখনই। সকালে খাওয়া দাওয়া তোমাদের দেখানো হলো না, এখন দুপুর হয়ে গেছে। ডাল তো রান্না করেছিলাম, আর এবার মাংস হয়েছে, আর হয়েছে উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, মাংস, আমের টক। অত উচ্ছে আলু ভাজা হলে কিছু কথা নেই, আমার উচ্ছে আলু ভাজা হলে আমার ভাত খাওয়া যায়, কোনো কিছু লাগে না আমার।
ডাল দেবো না মাংস দেবো শুধু?
মাংস তুমি এত কম ভাত কেন দিলাম
কে আমি ভাত এত ভাত না খেলে আমি কোন পেটে খাবো? আমি যা পেটে দেবো তা তো খাবো বলো তো।
ও মামা, এরপরে কিন্তু তুমি শাড়ি শাড়ি পরবা, মেকআপ করবা।
আর স্নান করে উঠে নাইটিটা দিয়েছে পূজা, পিয়া সেখানে কাপড় দিয়েছিল পয়লা বৈশাখে, সেটা তো আমি নীল দিন পরলাম।
মিল বাড়িতে হাম পুজো হচ্ছে কেন?
আর পূজাকে বললাম, পূজা বললো মা তুমি হলো নাইটি শাড়ি পরতে পারো না, হাতে ব্যথা, তাহলে এক কাজ করে নাইটি এনে দিই। আর যদি এনে দিই তা পরতে পারো বাড়িতে, তার জন্য পূজা নাইটিটা আমাকে এনে দিয়েছে, তাই নাইটিটা পরেছি স্নান করে ওঠার জন্য। ও মেয়েকে না দেখ আমি নিয়ে নিলাম।
তাতে কি হয়েছে?
দেবো
গরম করছে।
লেগ পিস দেবো, মানে
সেটা তোমার ব্যক্তিগত
এক লেগ পিস খাবার এনে খাও না।
ব্যাপার।
ও আসতে কথা বলো, চিল্লি কে কথা বলে? চিল্লি চিল্লি কে কথা বলে বলো তো? তোমরাই বলো বন্ধুরা।
আমি
আমার এমনি গা পা না খুব ব্যথা, এই মাংস খেলে আবার আজকে আবার ব্যথা হলো।
এই জলটা খাওয়ার পর থেকে না পেটটা গুলাচ্ছে, জলটা খাওয়াটা শুনেছি।
ভালো হয়েছে, পেটটা ভালো নেই তো,
সে লবণ চিনি জল মানুষ খায় নাকি?
খেয়ে যাও ঠিক হয়ে যাবে। আর ঠিক হয়ে যাবে না। না বাবা, না বাবা, না বাবা, না, কেন কেন
খুব গরম করছে, এটা কিনি বলে যে গোটা চলছে।
ক্লিপটা কোথায় দেখলাম না? ক্লিপ নিচে নিচে নিচে।
আর নিচে তো আছে, পেটে হয়তো
কেন কেন? আর হচ্ছে যে আগে ভাত খাবো তারপরে এটা খাবো, মনে থাকবে তো?
উফ, পেটটা যন্ত্রণা।
আমি হচ্ছে ভাত খেয়ে যাবো, পরে হচ্ছে খেতে নেই। এমন করে পেটে যন্ত্রণা, পেটে যন্ত্রণা করছে, আবার লবণ চিনি জল গুলিয়ে খাওয়ালাম একটুখানি,
ওটা খাওয়ার পর থেকে পেটে ব্যথা
ও কমে যাবে। তো লবণ চিনি জল খেলে পেটে যন্ত্রণা করে বলো তো?
আর
তো কেন আমার,
এবার ভাতটা খেয়ে নি।
হ্যাঁ আমার মেয়ে আর আমি একসাথে বসে গেছি, আমার মা আর আমি খাবো।
খবরটাও লাগাও নি, খবরটাও লাগাও, খবরটাও লাগাও, খবরটাও লাগাও, ফোনটা স্লিপ করবো।
দেখো পূজা তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, 8টার মধ্যে বাড়ি চলে এসেছে পূজা। অনেক দিন পর, কদিন পর আসলি মনে তুই আজকে?
এক মাস।
এক মাস পর আজকে পূজা 8টার সময় বাড়ি আসলো। তাও গেছে কখন জানো? আজ 9টা 9:30 বেরিয়ে গেছে আজকে, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে সকালবেলা। তোমরা তো জানো যে 7টায় তাড়াতাড়ি গেছে আজকে, তাই তাড়াতাড়ি এসছে। এখন সন্ধ্যাবেলা আমি চা খাইনি, আজ সকালবেলা ইয়ে খেয়েছিলাম তোমার ওই ইয়ে লাড্ডু খেয়েছিলাম, আর খেয়েছিলাম তোমার তরমুজ। তাই এখন পূজা আসলো বলে চা করলাম, চা করে এখন খাচ্ছি। চপ এনেছিল, এই দেখো চপ খেলাম, ওরা চপ খেলাম, আমি একটু চপ এড়িয়ে দিয়ে একটু মুড়ি দিয়ে খাচ্ছি। অল্প একটু নিচে চপ তো আমি খাই সহ্য হয় না, তাই অল্প করে নিয়েছি, বলা যায় না।
আলুর চপ আর ভেজিটেবল, তাতে ভেজিটেবল চপ খাওয়া ভালো, আমার ভালো লাগে।
আলুর চপ আমার ভালো লাগে না, ভেল চপটা আমি তো চপ টপ খাওয়ার মধ্যে আমি জীবন থেকেই মুছে দিয়েছি।
আমার সবথেকে ভালো লাগে ডিমের ডেকোরেশন।
এক বছর পর আমি আজকে আবার এই একটু চপ মুখে দিলাম, এক বছর পর আজকে চপ খেলাম আমি।
বলো তো কতদিন পর, 1 বছর পর আজকে আমি খেলাম।
আমার সব থেকে ভালো লাগে ডিমের ডেভিল খেতে। ডিমের ডেভিল খেতে সব থেকে ভালো লাগে।
কি খেতে?
ডিমের ডেভিল
ডিমের ডিমের করবো, খাবি?
হেব্বি লাগে খেতে, অসম্ভব।
কই
সঙ্গে ডিম থাকতো।
দারুণ দারুণ লাগতো। বুঝেছো? দেখো প্রিয়া আবার বিরিয়ানি দিয়ে গেল পূজাকে।
আসছে
প্রিয়া খাবে না বললো, প্রিয়া খাবি না তো? তুই বলেছিস খাবো। ও আর এদিকে ভাত হয়ে গেছে, মাংসটা একটু গরম করে নিলাম। মাংসটা দুপুরে লবণ কম হয়েছে, লবণ দিয়ে একটু গরম করলাম মাংসটা। সবাই মিলে চলে এসেছি, এবার আমরা ভাত খেয়ে নেবো। সবাই মিলে একসাথে ঘুমাইছে, ঘুমিয়ে পড়েছিলি? দেখো এসে শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে না থাকাচ্ছে কি জানি, ওই জানে এদিকে ফোন নিয়ে মনে হচ্ছে ঘুমাচ্ছে।
ভিডিও দেখছি।
আর রিয়া এখন সারাদিন পর এখন বই গুছাতে বসে। ও কালকে পড়া আছে না?
হুম, যার যার দিন তার তার কাছে।
ও বলে না, যার যার ধান্দা তার তার কাছে। কালকে রিয়ার পড়া আছে বলে রিয়া এখন দেখো বই নিয়ে গুছাচ্ছে আর কি। সকাল 7টায় উঠবে, আবার ছোট ফোন নিয়ে এসেছে।
6টায় 7টায় উঠবো, 7টায় পড়া।
ও কটায় পড়া? কটায়? ও 7টার সময় পড়া। তাই জন্য বললো মা তাহলে পরে বইগুলো গুছিয়ে রাখি।
চুলকাচ্ছে কেন?
তাই বইগুলো এখন গুছিয়ে রাখছে, বইগুলো গুছিয়ে রেখে তারপরে তোমার হলো শোবে।
পাখাটা চালাও তো।
এদিকে দেখো আজকে পূজা নতুন নাইটি দিয়েছে, নাইটিটা পরেছি। সবসময় হালকা কালার নাইটি না আমি ইজ্জত রাখতে পারি না, আর রান্না বান্না করি তো নষ্ট হয়ে যায়, খুব লবণ হলুদ এসব লাগে আর কি যেহেতু, তার জন্য পূজাকে বলছি একদম ডিপ কালার জন্য আমার জন্য নাইটি আনবি। তাই ডিপ কালার নাইটি পূজা এনে দিয়েছে। এক গাদা শাড়ি দিয়ে কী করবো, হাতে ব্যথা, কদিন নাইটি পরতে পারি, শাড়ি পরতে পারি না বলে নাইটি পরি। তখন একটুখানি একটু কম আছে বলে তাও শাড়ি পরতে পারবো, তাও ব্লাউজ ম্লাউজ পরা খুব কষ্ট। আর দেখবা নাইটি পরা খুব সুবিধা, নাইটি পরা শরমানো ভালো, কোনো ব্যাপারই না। আবার ওদিকে তোমার কাপড় পরা খুব রাগও হয়ে যায় দু এক সময়, কিন্তু আমার কাপড়টা পরতে আমি বেশি ভালোবাসি, আমি নাইটি পরতে একদম ভালোই বাসি না। এখন পরতে হচ্ছে ঠেকায় পরে, ঠেকায় পরে আমি নাইটি পরছি এখন। তার জন্য আবার পূজা একটা নিয়ে এসে দিল নাইটি, নতুন নাইটি পরো, নতুন নাইটি পরবা, বাড়িতে থাকো যাও সবসময়। তার জন্য বন্ধুরা দেখো রাত হয়ে গেছে, এবার শুয়েও পড়বো। রাত 11টা প্রায় বেজে গেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।